ছেলেটির বউ তাকে এভাবে ফেলে চলে যায়। সে পাহাড় থেকে পড়তেই থাকে এবং অলৌকিকভাবে বেঁচে যায়। দ্রুত ফোন বের করে সে তার বউকেই আবার ফোন দেয়। এদিকে তার বউ তার প্রেমিকের ক্ষত সারাচ্ছিল। ফোন পেয়ে বিরক্ত হয় আর অবাক হয়ে বলে, তুমি মরনি? তোমার সাথে কথা বলতে পারবো না আমি, আমার কলিজার ক্ষত সারাচ্ছি। এই বলে সে ফোন রেখে দেয়। এ কথা শুনে বেঁচে যাওয়া স্বামী বউয়ের সাথে অতীত অভিজ্ঞতা মনে করে, যেখানে বউ তার ক্ষত সারিয়ে দিচ্ছিল একদিন আর বলছিল, তোমার থেকে আমি কখনোই আলাদা হব না। সেটা মনে করে পাহাড়ের তলায় পড়ে থাকা স্বামী বিদ্রুপের হাসি হাসে আর অদ্ভুত এক সংকল্প করে, তার বউকে সে উদ্ধার করবেই, প্রতিশোধ না নিয়ে ফিরে পেতে চায়। দর্শক, এটি কেমন সাইকোলজি? সে অনেক কষ্টে ছেঁচড়ে ছেঁচড়ে সেখান থেকে উঠে বাড়িতে আসে। ফিরে দেখে তার বউ তার প্রেমিকের যত্ন নিচ্ছে। এসব দেখে সে খুব অসহায় বোধ করে। তার বউয়ের বোনেরা বলে, নতুন দুলাভাই ভালো, কিন্তু তুমি এর এক অংশ যত্নও আগের দুলাভাইয়ের নাওনি। তোমার পেটের সন্তান তো আগের দুলাভাইয়ের, ওই সন্তানের কি করবে? মেয়েটার প্রেমিক বলে, আমি ওই সন্তানের দায়িত্ব নিব। পরক্ষণেই তার স্বামী ঘরে ঢুকে পড়ে। সবাই চমকে ওঠে। দর্শক, এই অবস্থায় আপনি যদি স্বামী বা স্ত্রীর জায়গায় থাকতেন তাহলে কি করতেন? কমেন্টে জানান।